ভাই, প্রত্যেকটা র্যাকেটের কালার এক একটা জোস লেভেলের। তো ফাইনালি গাইজ আমরা চলে আসছি ফুলের বাগানের মধ্যে, আর এখান থেকে সাব্বিরের বিয়ের ফুল কেনা হবে হয়তো। আচ্ছা, এটাতে ল্যাম্বরগিনির লোগো কই ভাই, টোটালি ফেক। তো গাইজ সামনে দেখা যাচ্ছে কিছু গতপত গোলুমোলু টেডি বিয়ার পরে আছে, যেগুলো অনেক কিউট। যাদের গার্লফ্রেন্ড নাই তারা এগুলোর সাথে। এই drone টার প্রাইস কত রাখা যাবে লাস্ট? অনলি ৬০০০ টাকায় HD লেন্সওয়ালা drone. ও ভাই। তো হ্যালো welcome guys, আমাদের নতুন আরেকটা blog ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আর আমরা যাচ্ছি আজকে Pabna তে, কিছু কি জিনিস কেনাকাটা করবো, তো ভাবলাম ছোট্ট একটা blog বানিয়ে ফেলি। তো এনজয় this video. তো ফাইনালি গাইজ আমরা চলে আসছি সেভেন স্টার মার্কেটে, আর আমরা এখন এখান থেকে কিনবো র্যাকেট, কারণ শীতকাল চলে আসছে, শীতকালের প্রধান খেলাই তো র্যাকেট। আর এই যে আমাদের সামনে আছে সাব্বির ভাই, আর সাব্বির অলরেডি অর্ডার দিয়ে দিছে আমাদের র্যাকেটের। র্যাকেটের অর্ডার দিতেই কিছুক্ষণের মধ্যে চলে আসলো অনেকগুলা র্যাকেট। তো দোকানদার আমাদেরকে দেখাচ্ছে কোনগুলা নিবো, আর প্রত্যেকটার কালার এক একটা জোস লেভেলের। এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আমরা কনফিউশনের মধ্যে পড়ে গেছি আসলে কোনটা নেওয়া যায়। তো এরা দুইজন আসলে বাছাই করতেছে কোনটা নেওয়া যাক। আসলে নতুন বছরের র্যাকেটের দামটা একটু বাড়ছে, তো আমরা আসলে গুগল থেকে দেখে নিচ্ছিলাম যে কোন র্যাকেটের দামগুলো কত। তো ফাইনালি অনেক কষ্টের পর দুইটা র্যাকেট বাছাই করে ফেলছে এরা দুইজন। তো এখন হচ্ছে র্যাকেটের জন্য আমরা রক চয়েস করব। তো নিশান অলরেডি রক পেয়ে গেছে, ওর র্যাকেটের কালারের সাথে মিলে গেছে। সাব্বিরও র্যাকেটের কালারের সাথে মিল করে একটা হোয়াইট কালারের রক অর্ডার দিল, কিন্তু দোকানদারের কাছে ছিল না দুর্ভাগ্যক্রমে, এর জন্য ওকে আলাদা একটা রক লাগাতে হবে। ম্যাচ করলো না ও র্যাকেটের সাথে, বেচারা অনেক দুঃখ পেয়ে গেছিল। গাইজ এর আগে আমরা Pabna র ইকো পার্ক থেকে একটা মিউজিক ব্লগিং ভিডিও করছিলাম, যেটাতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছিল সবাই। তার মধ্যে একটা স্পেশাল কমেন্ট করছিল একটা ভাইয়া যে ভিডিওটা সুন্দর হয়েছে, ভিডিওটাতে ভয়েস অ্যাড করলে আরও ভালো হতো। তো আমরা সেজন্য এই ভিডিওতে ভয়েস অ্যাড করছি। ভাইয়া thank you, thank you so much আপনার কমেন্টের জন্য। গাইজ একটা ভিডিও বানাতে গেলে অনেক কষ্ট এবং অনেক সময় লাগে, আর একটা লাইক দিতে অনলি 1 সেকেন্ডেরও কম সময় লাগে। আর আপনাদের ওই একটা লাইক আর কমেন্ট আমাদের নেক্সট আরেকটা ভিডিও বানাতে মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে।
আর উপর থেকে পানিও পড়তেছে। আমাদের র্যাকেট ট্যাকেট কিনা শেষ, এখন আমরা যাচ্ছি মার্কেট করার জন্য। এখন আমরা উড়াধুরা লেভেলের খরচ করব। এই যে আমাদের ছোট ভাই আছে, এ হচ্ছে পুরা একদম মার্কেট ধরে রিচ বড় লোক। তো এখন পুরা মার্কেট ধরে কিনে ফেলবে, সাথে আমিও আছি, আমাদের সাব্বির ভাইকেও দেখা যাচ্ছে। তো চলো আমরা এবার মার্কেটের দিক চলে যাচ্ছি।
ওই দিন Pabna র রাস্তায় এত পরিমাণ জ্যাম, লোকজন প্লাস গাড়ি ঘোড়ার ভিড় ছিল, যার মধ্যে ক্যামেরা নিয়ে ভিডিও করতে অনেক প্রবলেম হচ্ছিল। তো আমরা এখন খুঁজতেছি জুতার দোকান। তো সব জুতার দোকানের সামনেই দেখি এরকম এক দরের স্টিকার লাগানো, যেটা দেখে আমি ভাবতেছিলাম
Bienvenidos a la cripta. Dame tu cosita, dame tu cosita. Ay.
আমাদের টাকাগুলো দোকানদাররা এভাবেই। তো যাই হোক, আমরা দোকানের মধ্যে আস্তে আস্তে চলে যাচ্ছি। এখন দেখা যাক এর মধ্যে থেকে কিছু চয়েস হয় নাকি। তো গাইজ, আমার একটু আনকমন জিনিস পছন্দ হয়, কিন্তু এখানে আনকমন কিছুই পাইতেছি না আমি, সবগুলোই একই রকম সেম সবাই ইউজ করে। তো আমার একটু আনকমন জিনিস বেশি ভালো লাগে। তো একটা ল্যাম্বরগিনি জুতা পাইছি, তো এটাতে আমি কোনো ল্যাম্বরগিনির লোগো দেখতেছি না, তার মানে এটা ফেক।
আমরা কিছুই পেলাম না।
গাইজ, আমরা পুরো Pabna খুঁজেও আনকমন কিছুই পাইতেছিলাম না। তো হঠাৎ করে একটা দোকান পাইলাম যেখানে অনেক একটু কিছু আনকমন জিনিস ছিল। তো আমরা আসলে পরে দেখতেছি আসলে কোনটা ভালো হয়। তো গাইজ, আমাদের ফাইনালি জুতা কেনার কাজ শেষ। এখন আমরা মার্কেটের দিকে যাব এবং কিছু শীতের জামা কাপড় কিনবো। তো গাইজ, আমরা চলে আসছি রবিউল মার্কেটের ভেতরে। এখন আমরা জ্যাকেট দেখব, দেখি পছন্দ টছন্দ হয় নাকি। তো দোকানদার যে এই জিন্সের জ্যাকেটগুলো দেখাচ্ছে এগুলোর কালার একটু ডিপ না, এই জন্য আমাদের পছন্দ হচ্ছে না। তো আমাদের নিশানও একটা পরে দেখতেছে যে ওর হয় নাকি। তো আরেকটা পরলো, তো এটা মনে হয় ওর হয়ে গেছে। তো আমরা এটাকে প্যাক করতে বললাম। তো এখন আমাদের খুঁজতে হবে সাব্বিরেরটা। তো সাব্বিরের দেখা যাক কোনটা পছন্দ হয়। তো আমরা আসলে খুঁজতেছিলাম একটু ডিপ কালারের জিন্সের জ্যাকেট, তো আমরা এরকম একটা পেয়ে গেছি। তো দেখা যাক এটা ওর পছন্দ হয় নাকি। তো ফাইনালি অনেক দোকান ঘোরাঘুরির পরে তো এটা ওর পছন্দ হয়েছে, তো এটা আমরা প্যাক করতে বললাম। এখন আমরা একটু ঘোরাঘুরি করব। এ তো ফুলের বাগান দেখি, তো আমাদের সাব্বির ফুলের বাগানের মধ্যে নিয়ে যাচ্ছে। আর আমি ভাবতেছি মনে হয় ওর বিয়ে, তো বাসর ঘর সাজানোর জন্য ফুল কিনতে আসছে এখানে। তো দেখা যাক কি হয়। তো গাইস, সামনে দেখা যাচ্ছে কিছু গুতুপুতু গোলুমোলু টেডি বিয়ার পড়ে আছে, যেগুলো অনেক কিউট। যাদের গার্লফ্রেন্ড নেই তারা এগুলোর সাথে টাইম পাস করতে পারেন, আর এগুলো এখানে অনেক সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আর আমাদের সাব্বির মনে হয় একটা পছন্দ হয়েছে।
তো গাইজ আমরা সেই লেভেলের একটা অস্থির একটা জিনিস পাইছি, যেটা হলো drone. তো এই drone টা আমরা পাইলাম। তো এটার প্রাইস দোকানদারের কাছে জিজ্ঞেস করলে দোকানদার বলল এটার প্রাইস হচ্ছে অনলি ৬০০০ টাকা। যারা অল্প দামে নতুন ফটোশ্যুট আর ভিডিও করার জন্য drone খুঁজতেছিলেন তারা এটা দেখতে পারেন। এটা সম্পর্কে সমস্ত ইন ডিটেলস ডেসক্রিপশন বক্সে থাকবে।
তো গাইস ফাইনালি আমাদের সব কেনাকাটা শেষ হয়ে গেছে, আমরা এখন বাসায় যাচ্ছি আর সন্ধ্যা লাগে গেছে।
তো গাইজ এটা আমার লাইফের ফার্স্ট ব্লগিং ভিডিও ছিল যেখানে আমি নিজের ভয়েস অ্যাড করছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর আমি এই প্ল্যাটফর্মে একদমই নতুন, তো আপনারা যদি আমাকে কমেন্ট করে যে কোথায় কোথায় ইমপ্রুভমেন্টের দরকার আছে তাহলে আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো ঠিক করে আরও ভালো ভিডিও ক্রিয়েট করতে পারবো। তো আপনারা অবশ্যই প্লিজ একটা কমেন্ট করে জানাবেন যে কোথায় কোথায় আমাদের ইমপ্রুভমেন্টের দরকার আছে। তো আমরা পরবর্তী ভিডিওটাও এই ভিডিওটার মতো আপনাদের ইম্পর্টেন্ট কমেন্টের উপর ভিত্তি করে বানাবো। তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। Bye bye.